বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড মানে বিজিবিতে কিন্তু নতুন করে একটি সার্কুলার চলে আসছে। ভাই, যারা বাংলাদেশ বর্ডার গার্ড মানে বিজিবিতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, যারা বাংলাদেশ বিজিবিতে চাকরি করতে ইচ্ছুক সিপাহী পদের, তারা কিন্তু অতি আগ্রহ নিয়ে বসে আছেন যে কবে বাংলাদেশ বিজিবিতে সার্কুলার আসবে। অতি শীঘ্রই কিন্তু সার্কুলার চলে আসছে। চলুন দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়স সীমা কি লাগবে এবং উচ্চতা কি লাগবে। শিক্ষাগত যোগ্যতায় প্রথমে আসি, যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় পাশ মানে উত্তীর্ণ মহিলা এবং পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এসএসসিতে আপনার 3 পয়েন্ট লাগবে এবং এইচএসসিতে 2.50 লাগবে। এবং বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে 9,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা কিন্তু পাবে। তফসিল, বাড়ি ভাড়া ও বাসস্থান এবং বিধি মোতাবেক সুবিধাবিত, মানে 2015 সালে অনুযায়ী কিন্তু আপনি বেতনভুক্ত হবেন। বাংলাদেশে অনেকদিন যাবৎ শুনতেছি গুঞ্জন যেন বেতন বৃদ্ধি করতে পারেন। তো বাংলাদেশ বিজিবি ভাই এটি অন্যতম ভালো লাগার চাকরি এবং বয়সের ক্ষেত্রে আপনার 18 থেকে 23 বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনেকে কিন্তু ভাই প্রশ্ন করে যে ভাই কত বছর হলে আবেদন করতে পারবো এবং কিভাবে বয়সটা কাউন্ট করব। তো সেক্ষেত্রে ভাই বলে দিচ্ছি, যাদের বয়স 27/1/2002 হতে 26/1/2007-এর ভিতরে জন্মগ্রহণ করছেন তারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন ভাই। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি এবং এইচএসসি এবং আপনার উচ্চতা লাগবে পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে লাগবে 5 ফিট 2 ইঞ্চি। তো যারা যারা বুকের মাপ লাগবে মেয়েদের ক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার 28 ইঞ্চি বাই 30 ইঞ্চি এবং ছেলেদের ক্ষেত্রে লাগবে 32 বাই 34 ইঞ্চি এবং ওজন লাগবে ছেলেদের ক্ষেত্রে 50 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 47 কেজি এবং চোখের জ্যোতি থাকতে হবে ছেলেদের 6 6 এবং মেয়েদের 6 6। অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এবং যারা যারা আবেদন কিন্তু ভাই এখন থেকেই শুরু, যারা ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে। যারা যারা আবেদন করতে চান অতি শীঘ্রই ভাই আবেদন করে ফেলুন। বাংলাদেশ বর্ডার গার্ড এটি অন্যতম ভালো লাগার চাকরি ভাই। এখানে যেই বিষয়টি লাগবে আপনাকে মাঠে নিয়ে যে কাগজপত্রটি নিয়ে যেতে হবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র লাগবে এবং আপনার প্রশংসাপত্র লাগবে এবং অভিভাবকৃত চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। বিস্তারিত এখানে কিন্তু পুরো বিস্তারিত দেওয়া আছে, কারণ এটি যদি আপনাদের বুঝাইতে যাই তাহলে কিন্তু আপনার অনেক ভিডিওটা লং হয়ে যাবে। যদি এই বিষয়ে আপনি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাকে পার্ট বাই পার্ট অ্যান্সার দিয়ে দেব। ভাই, বর্তমানে কিন্তু সব কিছু ফেয়ার নিয়োগ। ভাই, অতি শীঘ্রই আপনারা আবেদন করে ফেলুন বাংলাদেশ বর্ডার গার্ড। তো ভাই, বয়স কিন্তু 18 থেকে 23 বছর। তোরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অতি শীঘ্রই আবেদন করে ফেলুন বাংলাদেশ বর্ডার গার্ড। আসসালামু আলাইকুম। সকলে যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।